নমস্কার বন্ধুরা, Cooking fun Masti চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি দারুণ স্বাদের মৌরি পটল রেসিপিটি করতে চলেছি। তো পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, দেখতে থাকো। দেখো বন্ধুরা, আবারও আমি এখানে পটল আর আলু কেটে নিয়েছি। আজকে আরেকটা পটলের রেসিপি করে দেখাচ্ছি। তো চলো বন্ধুরা, রেসিপিটা হচ্ছে মৌরি পটল। তো কিভাবে করতে হয় রেসিপিটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আমি কড়াইয়ের মধ্যে তেল বসিয়ে দিয়েছি। এখানে এক চিমটে নুন আর এক চিমটে হলুদ দিয়ে নিলাম। প্রথমে আমি আলুগুলোকে একটু ভেজে নেব। আলুগুলোকে আমি একটু প্রথমে লাল লাল করে ভেজে নেব। দেখো বন্ধুরা, আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলোকে আমি তুলে নিচ্ছি। এবারে একইভাবে আমি পটলগুলোকেও ভেজে নেব। দেখো বন্ধুরা, পটলগুলো আমার ভাজা হয়ে গেছে। পটলগুলোকে আমি এবার নামিয়ে নিচ্ছি। একটা শুকনো লঙ্কা, তেজপাতা, একটু মৌরি ফোড়নে দিলাম। সামান্য একটু আদা বাটা দিলাম। পটল আলুটা দিয়ে দিলাম। আর দেখো বন্ধুরা, এখানে আমি মৌরি, কাঁচা লঙ্কা আর কাজু বাদামটা পেস্ট করে আনছি। এখানে আমি এই পেস্টটা দিয়ে দিলাম। মিক্সিতে ধোয়া জলটাও দিয়ে দিলাম। এইবারে আমি এটাকে একটু ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, এই রেসিপিটা একবার নিরামিষ দিনে বাড়িতে বানিয়ে দেখবেন, খুব ভালো হয়, খুব সুস্বাদু হয় খেতে মৌরি পটলটা। এইবার আমি এর মধ্যে সামান্য লঙ্কা, সামান্য হলুদ, স্বাদ মতো নুন দিচ্ছি। ভালো করে এটাকে আমি মিশিয়ে নেব মশলাটার সাথে। এবারে সামান্য আরেকটু জল দিয়ে দেব, যাতে আলুটা আর পটলটা ভালো করে সেদ্ধ হয়। এবারে এটাকে আমি ঢেকে দেব। দেখো বন্ধুরা, এটা কি সুন্দর ফুটছে। নিরামিষ তরকারি যেহেতু, আমি একটু চিনি দিয়ে দিলাম। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এটার মধ্যে সামান্য একটু ঘি দিয়ে দিলাম। বন্ধুরা, আমার এই মৌরি পটল রেসিপিটা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। আপনাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে, আপনারা প্লিজ ইউটিউব থেকে যারা দেখছেন তারা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে দেবেন। চলো বন্ধুরা, এবার এটা আমি নামিয়ে ফেলি। দেখো বন্ধুরা, মৌরি পটলটা আমার অলমোস্ট কমপ্লিট, এটা আমি নামিয়ে নিয়েছি।